বাইরে মারলো এবং ফাইনাল ম্যাচ।
Pass Christopher shot goal.
ও Christopher গোল করে ফেললো। ও বেন্ডি ওয়ান স্টেপে কমপ্লিট করলো এবং হাসিটা দেখো। ও
Pass Bendy counter attack New Robin and Rohit Auto Paints.
একটা গোল পরিশোধ করতে পারবে কি?
Good ball Emmanuel goalkeeper and goal.
and goal পরিশোধ হয়ে গেল। এদিকে রয়েছে তানভি অ্যান্ড জানভি, গড়িয়ার টিম। একমাত্র ফার্স্ট গোলটা কিন্তু ক্রিস্টোফার করেছিল। রয়েছে পলাশ, র্যামোস, চন্দন, আর এদিকে রয়েছে রবিন অটো পেন্টস। গোল পরিশোধ করেছিল বাবর, সেই ক্ষেত্রে কিন্তু ম্যাচ টাইব্রেকারে। দেখা যাক চ্যাম্পিয়ন কারা হয়। আচ্ছা, রবিন অটো পেন্টসের হয়ে প্রথম শট ব্যান্ডি এসছে, অপরদিকে গোলকিপার রয়েছে শঙ্কর।
জন্য করে লিখে নিও, লিখে নিও।
ও ব্যান্ডি ওয়ান স্টেপে কমপ্লিট করলো এবং হাসিটা দেখো। তানভি জানভির হয়ে প্রথম শট ক্রিস্টোফার এসছে, অপরদিকে রবিন অটো পেন্টসের হয়ে গোলে রয়েছে সুরাজ। গোল হবে না সেভ হবে? ও আচ্ছা, দ্বিতীয় শট বংশী এসছে শটে। দুটো টিমই একটা একটা শট করে কিন্তু গোল করেছে। দেখা যাক দুই নম্বর শটটা কি হয়। পাওয়ারে ফিনিশ করলো এবং গোল। ও দুটো শটই কিন্তু সেম হলো।
দুটো টিম দুটো দুটো শট করে দুই দুই রেজাল্ট। এবার তিন নম্বর shot, last and final shot এই টিমের, গোল করতেই হবে কিন্তু। উ গোল! এবার শটে এসছে কিন্তু শঙ্কর। সেভ যদি দিয়ে দেয় তাহলে কিন্তু রবিন অটোপেইন্ট গতবারের মতন এই বছরও চ্যাম্পিয়ন হয়ে যাবে। অপরদিকে গোল যদি করে দেয় তাহলে কিন্তু ম্যাচ সরাসরি টসে পৌঁছাবে। বাইরে মারলো এবং রবিন অটোপেন্ট কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেল।